FOTON গাড়ি সম্পর্কে দর্শক বিন্দুদেরকে কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমাদের এই FOTON গাড়িটা ছোটর মধ্যে সাড়ে নয় ফিটের আছে এক টনের গাড়ি এবং সাড়ে দশ ফিটের আছে সোয়া টনের গাড়ি। সোয়া টনের গাড়ির বৈশিষ্ট্য হলো এটা ছোটোর মধ্যে ছয় চাকা, যার জন্য এটার ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং এটা দিয়ে যারা আপনার বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারতেছেন। অনেকে দেখা গেছে মুরগি ফার্মের মুরগি বহন করতেছে, অনেকে ফার্মের মুরগির ডিম বহন করতেছে, অনেকে এটা দিয়ে গরু গরু টানতেছে, গরু মহিষ টানতেছে, অনেকে এটা দিয়ে বোঝাই করে দূর দূরান্ত থেকে কলা কলা বড় বড় কলা আনতেছে, কলা এনে পাইকারি বিক্রি করতেছে। অনেকে এটা দিয়ে আপনাদের মুদি মালের ব্যবসা করতে পারতেছে, অনেকে এটা দিয়ে বাসা বাড়ির মাল ঢাকা, বিভিন্ন চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় আনাগোনা করতে পারতেছে। এই গাড়িগুলো ব্যাপক হারে সমাজে আপনার চাহিদা বৃদ্ধি পাচ্ছে, কারণ এই গাড়ি দিয়ে আপনার সব ধরনের ব্যবসা করা যাচ্ছে। এবং এই দেখেন ছয় চাকার গাড়ি, ঠিক আছে, ছোটোর মধ্যে, যার জন্য জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এবং এটা সাড়ে দশ ফিটের গাড়ি তো আপনি এই যে রেলিং করে দেখা গেছে যে আপনার ইট বালু সিমেন্টও অনেকে টানে দেখলাম। আবার দেখা গেছে যে যারা আপনার ছোট ছোট দোকানদার আছে সিমেন্ট ব্যবসা করে, তারাও এটা টানে। এবং আপনার দেখা গেছে এটাতে বিভিন্ন খাদ্য পরিবহন করা যাচ্ছে, মাছের খাদ্য, মুরগির খাদ্য, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের সেবামূলক কাজগুলো এটাতে সহজে করা যাচ্ছে। আপনার দূর দূরান্ততে এটা জার্নি করতে সমস্যা, কারণ ফোর সিলিন্ডার ইঞ্জিন তো, পাওয়ার স্টার্টিং ফোর সিলিন্ডার, যার জন্য আপনার সুবিধা আছে, ঠিক আছে।
আর গাড়িগুলা কিভাবে দেওয়া হয়?
এটা কিস্তির মাধ্যমে দেওয়া হয়। এবং এটা দিয়ে আপনার একজন ড্রাইভার যদি মাসে ত্রিশ দিনের মধ্যে বিশ দিন গাড়ি চালায়, দৈনিক যদি দশ হাজার টাকা ইনকাম করে, মাসে কত চিন্তা করেন, আমি মাসে দুই লাখ টাকা ইনকাম করলে এক লাখ টাকা বাদ দিলাম, তারপর আরো এক লাখ টাকা থাকে, কিস্তি দিয়েও পরিবারকে নিয়ে ষাট সত্তর হাজার টাকা সঞ্চয় করতে পারতেছে। তো যারা একটু পরিশ্রমী তারা জীবনে অনেক সফলতার দিকে যেতে পারতেছে। আমাদের গাড়ি নিয়ে অনেকে মালিক হচ্ছে এবং আপনারাও মালিক হন, আমরা দোয়া করি, শুভকামনা রইল। দ্রুত চলে আসুন, আমাদের শোরুম রয়েছে কটিয়াদী কিশোরগঞ্জে এবং ব্রাহ্মণবাড়িয়া ফাটাপুকুর পাড়ে রয়েছে, কাউতলি ফাটাপুকুর পাড় এবং কুটি চৌমুহনী কসবাতেও রয়েছে। তা আপনারা
আপনাদের গাড়ির ভিতরের অংশটুকু একটু দেখান।
আচ্ছা, ভিতরে আপনারা এই দেখেন কত চমৎকার প্রাইভেট কার সিস্টেম, দেখেন যে কেউ পছন্দ করে, তিনজন বসতে পারে ড্রাইভার সহকারে, তিনজন বসতে পারে, ঠিক আছে, দেখছেন। এবং এয়ার কুলিং সিস্টেম আছে, ঠান্ডা গরম বাতাস আছে। আপনার এটা ইচ্ছে করলে এসিও করতে পারবে, যারা বেশি শৌখিন তারা এসিও করতে পারবে, ঠিক আছে। পাওয়ার স্টার্টিং তো আপনার দেখা গেছে যে অনেক চমৎকার গাড়িটা। আপনার উপরে রৌদ্র যাতে না লাগে এই ড্রাইভাররা এটা এটাও দিয়ে এরকম সিস্টেম করতে পারবে। ভিতরে লাইটিং সিস্টেমও আছে এবং ফগ লাইট সিস্টেম আছে, যার কারণে এই যে সামনে কুয়াশা আসতেছে না, কুয়াশার সময় দূর দূরান্তে আপনার গাড়িগুলো নিয়ে পরিবহন করতে রাত্রে বেলা কোনো সমস্যা হবে না, কারণ মাটির যে ছোট ছোট ভাঙাগুলো দেখা যাবে। তাই আর দেরি না করে আমাদের গাড়ির বৈশিষ্ট্য দেখে যান এবং গাড়ি দ্রুত বুকিং করুন, স্বাবলম্বী হন। মাসে আপনার দুই লক্ষ টাকার মতো ইনকাম করতে পারেন যদি পরিশ্রমী হন, সম্ভব।